ক্লে দিয়ে আমরা ক্লে ক্রাফট করেছি, এবার আমরা মাটি দিয়ে করব। মাটির জিনিস বানানো শুরু হয়েছিল নব্যপ্রস্তর বা নিওলিথিক্স এরার যুগে। প্রায় ৯,০০০ বছর আগে তুরস্কের আনাতোলিয়া উপত্যকায় খনন করে কমপক্ষে ৯,০০০ বছর আগের মাটির পাত্র উদ্ধার করা হয়। ধারণা করা হয় মানুষ যখন কৃষিকাজ ও স্থায়ী বসতি স্থাপন শুরু করে তখন থেকে খাদ্য সংরক্ষণ ও রান্নার প্রয়োজনে মৃৎশিল্পের ব্যবহার শুরু হয়। মাটি দিয়ে জিনিস বানানোর জন্য এঁটেল মাটির প্রয়োজন হয়, কারণ এঁটেল মাটি খুব আঠালো হয়, যে কারণে মাটির পাত্রগুলো বানালে অনেক শক্ত হয়ে থাকে এবং ভাঙে না। কিন্তু আমার কাছে এঁটেল মাটি নেই, আর সাধারণত লাল মাটি দিয়ে মৃৎশিল্পের কাজ করা হয় না। কিন্তু যেহেতু আমার কাছে এই মাটিগুলো আছে, তাই আমি এগুলো দিয়েই কিছু বানাবো।
আর দেখতেই পাচ্ছ তোমরা কেমন করে বানাচ্ছি, খুবই সহজ। আমার মাথায় ছিল না যে আমি কি থেকে কি বানাবো। একটার পর একটা করছিলাম আর করছিলাম, তারপর দেখলাম একটা সুন্দর কিছু হয়ে গেল। আর শোনো, আমার কাছে কিন্তু অনেক মাটি আছে। ক্লের পরিবর্তে আমি মাটি দিয়ে জিনিস বানানোর ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা অবশ্যই আমার সেই ভিডিওগুলো দেখে নেবে। তারপর আমি একটু কী করেছি জানো, আমি যখন এটা বানিয়েছি এরপর থেকে এমন বৃষ্টি ছিল যে 3-4 দিন যাওয়ার পরেও বৃষ্টি শেষ হচ্ছিল না। তাই আমি বুদ্ধি করে যখন আমি কেক বেক করি তখন আমি কেকের সাইডে এই মাটির পাত্রটা ভিতর দিয়ে দিয়েছিলাম ওভেনের ভিতরে। তারপর বের করতেই দেখি একদম পুরো শুকিয়ে গিয়েছে। তাহলে কি আমার ভালোই লাভ হলো। সামনে কিন্তু তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, দেখে নিও। এটা কিন্তু কালার ছাড়াও দেখতে অনেক সুন্দর লাগছিল, আর হচ্ছে এটা কিন্তু কালার ছাড়াও অনেক সুন্দর লাগছিল দেখতে। তারপরেও এটাতে আমি কালার করেছি। এটা আমি কালার করার আগে প্রায় দুইবার ভেঙে গিয়েছিল। আসলে বাসায় ছোট ভাই বোন থাকলে যা হয়, আমার ছোট ভাই ভেঙে ফেলেছিল। তারপর আমি আবার গ্লু দিয়ে লাগিয়েছি, লাগানোর পর আমি এটাতে কালার করেছি। কালার ছাড়াও কিন্তু দেখতে ভালোই লাগছিল, কিন্তু কালার করলে এটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আর তোমরা কিন্তু আমাকে আস্ক করবে না এটা কী ফুল, এটা কী ফুল, আমি নিজেও জানি না। আমি মাথায় যা এসেছে আমি তাই করেছি। প্রথমে আমি হচ্ছে হোয়াইট কালার দিয়ে পুরোটা কালার করে নিয়েছি, তারপর এখানে আমি পিঙ্ক কালার ব্যবহার করেছি। আজকের ভিডিওটা হয়তো একটু লং হয়ে গিয়েছে, তোমরা একটু কষ্ট করে দেখবে আর কমেন্ট করে আমাকে জানাবে।